ত্রিপুরার বিরোধী দলনেতার পদ থেকে অবিলম্বে পদত্যাগ করা উচিত জিতেন্দ্র চৌধুরীকে। বিস্ফোরক বিদ্যুৎ ও কৃষি মন্ত্রী রতন লাল নাথ। আগরতলা মহাকরণে সাংবাদিকদের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতন লাল নাথ বললেন, ত্রিপুরার বিরোধী দলনেতা হিসেবে জিতেন্দ্র চৌধুরী সম্পূর্ণ ব্যর্থ। কিভাবে বিরোধী দলনেতার কর্তব্য পালন করতে হয় তা জিতেন্দ্র চৌধুরীর শেখার উচিত ছিল। জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা হিসেবে যোগ্য নয়। গঠনমূলক সমালোচনা জিতেন্দ্র চৌধুরী জানেন না। সিপিআইএম দলের মতো রাজনীতি বিজেপি দল করে না। অবিলম্বে বিরোধী দলনেতার পদ থেকে পদত্যাগ করা উচিত জিতেন্দ্র চৌধুরীকে।
বলে যুদ্ধ লাগাই দিল। প্রথম প্রশ্ন হলো, বিরোধী দলনেতা হিসেবে উনি সম্পূর্ণ ব্যর্থ। কিভাবে বিরোধী দলনেতার ডিউটি পালন করতে হয় নৃপেন বাবুর থেকে শেখা উচিত ছিল। উনি বিরোধী নেতা হিসেবে আমি ওনাকে যোগ্য মনে করি না। এক। দুই, গঠনমূলক সমালোচনা উনি জানেন না। আমাদের কি সিস্টেম, ওনাদের মতো পলিটিক্স আমরা করি না। এবং আমরা যখন ছিলাম বিরোধী দলে, তখন মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী কি বলতো? না না, আপনারা তো বলেছেন, এটা তো পৃথিবীর সমস্যা রে ভাই। আমার সময় আবার উঠেব করতে গা উনি বলছে পৃথিবীর সমস্যা। এই জন্য আমরা স্বামী বিবেকানন্দের নীতিতে চলি। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই, বিশেষ করে আমাদের গভর্নমেন্ট, স্বামী বিবেকানন্দের কি আত্মনির্ভর, ঘরে ঘরে রোজগার, 91,000-এর বেশি লাখপতি দিদি। গিয়ে দেখুন সেলফ হেল্প গ্রুপ কিভাবে রোজগার করছে। শুধু রোজগার আমার মতে আপনাদের কম। আপনারা এটার পাশাপাশি, ঠিক কইেন না, ঠিক করলে কেবল হইতো না, এটার পাশাপাশি কিছু করুন, গভর্নমেন্ট হেল্প করবে। কে করে? সুমনের টাইটেল ঘিরে দেখুন কি রোজগার। ভালো, গুড, আপনার একটা ভালো প্রফেশন, এটাকে রেসপেক্ট করি। আমি দেখেছি এই প্রফেশনে তুলনামূলক আপনাদের রোজগার, আমি চোখে বিশ্বাস করুন, আমি আগেও একদিন বলছি, টাকা উঠছে ত্রিপুরায়, এত মানুষ টাকা রোজগার করছে, হিসাব করে কুল পাবেন না। শুধু আগরতলার একটা বিধানসভা অফিস, সেক্রেটারিয়েট আর আগরতলা চত্বর দিয়ে সারা ত্রিপুরা রাজ্য নয়, পাশাপাশি কিছু করতে হবে।
এবং
সাংবাদিকতা স্কিলে কাজ হতো না।
আমি এই কথা বলি নাই তো, আপনি যার আন্ডারে করছেন আপনি জানেন। আবার এটা করেও ভালো রোজগার করছে।
না, করছি না।
আপনি না করতে পারেন, একজনও ভালো রোজগার করছে না। আরে ভাই, একজন তো অন্তত পক্ষে কইতা,
না না স্যার, ঠিক আছে।
একজন রোজগার করে না।
না না স্যার, বললেন আমরা ভালো করি।
অনেকে 1 লাখ টাকা তো রোজগার করে সাংবাদিকদের মধ্যে। আমি যদি বলি অন্ত ইডি আবার তোমরা এই দিবা
নাম কোন না?
না, নাম, আরে নামের কথা না, লাখ টাকা কোনো।